শুধু ব্যবধান কোথায় জানেন? শুধু একটা তিলকে। তিলকে কি? নিত্যানন্দ পরিবারের তিলকটি হচ্ছে বাঁশ পাতা, যেমন অদ্বৈত পরিবারের তিলক হচ্ছে কি বট পাতা, কিন্তু নিত্যানন্দ পরিবারের তিলক বাঁশ পাতা। অর্থাৎ একটি বাঁশের পত্র যেমন চুপকা থাকবে, সেই পর্যন্ত চুপকা না করা পর্যন্ত নিত্যানন্দ পরিবারের সঠিক তিলক হবে না। অনেকে তিলক কাটেন, অনেকেই তিলক দিই আমরা, কিন্তু আমরা কিন্তু আমাদের পরিবারের আদর্শ লঙ্ঘন করে তিলক দিই। মানে দেখুন, তিলকের রং সেটা আলাদা কথা, কিন্তু তিলক যে দিচ্ছে আমরা, এবার আমি হচ্ছে নিত্যানন্দ পরিবারের, নিত্যানন্দ পরিবারের তিলকটা হবে বাঁশ পাতার মতো, কিন্তু আমি যদি বট পাতার মতো দিই তাহলে কি হবে? হলো না, কিন্তু হলো না, আমার ওটা চুপকা করে নিয়ে আসতে হবে। আর ঠাকুর পরিবারের, আমাদের যে পরিবার, সেই পরিবারের তিলক হচ্ছে তুলসীপত্র তিলক। আমাদেরও তাম্বুল সেবা, নিত্যানন্দ পরিবারেরও তাম্বুল সেবা। ওখানেও লবঙ্গ মঞ্জরি, আমাদের লবঙ্গ মঞ্জরি। শুধু তিলকটা একটা হচ্ছে তুলসী পাতা যেমন থাকে ওই জায়গায় এসে থেমে যাবে, আর বাঁশ পাতা হচ্ছে চুপকা হয়ে, বাঁশের যে পাতার শীতটা চুপকা হয়ে আসবে। এবার সেই গুরু যদি বিশ্লেষণ করতে যাই অপরাধ এসে যাবে, অপরাধ নেবেন না। গু শব্দে অন্ধকার, রু শব্দে আলো, নাকি? অন্ধকার থেকে যিনি আলোর পথে নিয়ে আসবেন তিনিই তো সঠিক গুরু। যিনি জীবের আত্মচৈতন্য জাগিয়ে দেবে, যিনি দেখার গুরুত্ব রাখবে, বলার গুরুত্ব রাখবে, চলার গুরুত্ব রাখবে, সেই তো গুরু। কিন্তু বর্তমান কিন্তু আমরা অনেকেই গুরুকরণে ভুল করি। মহাজনরা কি বলেছেন জানেন? জল খাও ছেনে আর গুরু ধরো জেনে। বলবেন জল আবার ছেনে খাই কি করে? হ্যাঁ, তোমার চোখের দৃষ্টি দিয়ে জল তুমি ছেনে খাবে, জলের মধ্যে ময়লা আছে কিনা। এটা না দেখে জল পেলে আর খেলে, ওই ময়লা মিশ্রিত জল খেলে কিন্তু তোমার অসুখ হতে পারে। যদিও একটু তৃষ্ণা নিবারণ হলো ক্ষণিকের জন্য, কিন্তু পরে কিন্তু বিপদ, তোমাকে মেডিকেলে দৌড়াতে হবে। এই জন্য জলটা খাওয়ার পূর্বে তুমি আগে দেখো জলের মধ্যে ময়লা আছে কিনা, চোখ দিয়ে ছেনে দেখো। এই জন্য বলেছে জল খাও ছেনে আর গুরু ধরো জেনে। গুরু ধরতে হবে বংশ পরম্পরা।
গুরুর যে বংশ পরম্পরা ধারা থাকবে সেই লাইন ধরে গুরু ধরতে হবে। আপনি নিত্যানন্দ পরিবারে যাবেন, সেখানে বংশ পরম্পরা সিঁড়ি পাবেন। সিঁড়ি মানে স্তর, ওটা পাবেন। কারো 16, কারো 17, কারো 18, এই তো স্তর সোপান আপনি পেয়ে যাবেন। এটা একটা। অদ্বৈত পরিবারে যাবেন, সেটার একটা পাবেন। ঠাকুর মহাশয় পরিবার আমাদের, সেখানে একটা সিঁড়ি আছে, পাবেন বংশ পরম্পরা। অনেকে বলে গুরু বংশের জন্ম নিলে কি গুরু হয়? আরে বাবা, গুরু বংশে জন্ম নিলে গুরু হয় না ঠিক আছে, আবার গুরু বংশে জন্ম নিলেই গুরু হতে হয়। কেননা এটা শাস্ত্রের বিধান। গুরু বংশে জন্ম নিয়ে সে যদি গুরুর উপযুক্ত হয়, তাকে গুরু বলে অস্বীকার করার কোনো উপায় আছে? নেই। এবার গুরু বংশে জন্ম নিয়ে যদি কেউ গুরুগিরি না করে, কেউ যদি গুরুগিরি না করে কিংবা সে গুরুর পথের পথিক যদি না হয়, তার কাছে যেতে কেউ বলে না, নাকি? সে তো নেই, এই পথেই নেই। কিন্তু যিনি আছে সেই পথ, সেই পরিবার ত্যাগ করতে নেই। গুরু ত্যাগী মহাপাপী। গুরু ত্যাগ করলে নরক বাস করতে হয়। এগুলো শাস্ত্রের বিধান। স্কন্দ পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ এগুলোর বর্ণনা রয়েছে। এই জন্য গুরু পরম্পরা সেই অদ্বৈত পরিবার থেকে শুরু করে শ্রীবাস থেকে শুরু করে যাবেন, আসবেন। তবে বর্তমানে ঠাকুর মহাশয় পরিবার, এই পরিবার আর নিত্যানন্দ পরিবার, এই দুটি পরিবারেরই সংখ্যাটা বেশি, সবচেয়ে বেশি বেশি আছে। কেননা কৃষ্ণ মঞ্চে তো। আর অদ্বৈত পরিবার আছে, তারপরে কিছু কিছু জায়গায় শ্রীবাস পরিবার দেখা যায়, খুব কম আর কমে গেছে সংখ্যাটা। গদাধরও আছে, কিন্তু এই পরিবারের আওতার বাইরে আজকাল কিন্তু আমরা অনেকেই চিনি না, জানি না, বুঝি না, গুরু পরম্পরার তার কোনো তালিকা নেই, কোনো কিছুই নেই। আমরা কি করি, একটু নন্দী দেখলাম, মানে একটু নন্দী দেখলাম, গেরুয়া পোশাক দেখলাম, জটাধারী দেখলাম, বাহ মুখরুচি কয়টা যুক্তিবাদী কথা শুনলাম, আর ফট করে আমরা তাকে গুরু করে নিয়ে নিলাম। ওই যে প্রথমে জল তৃষ্ণা মিটেছে, না দেখে খেয়েছে তৃষ্ণা মিটেছে, কিন্তু ভিতরে গিয়ে কিন্তু গন্ডগোল। টাস করে আমরা এরকম দেখে আমরা গুরু ধরলাম, কিন্তু পরে জানতে পারলাম এগুলো সাজা গুরু। এই সাজা গুরু তো সাজা পাবেই, যারা ওই দলে গিয়েছে তারাও সাজা পাবেই। কেননা চুরি করা মাল যে চুরি করে সে চোর তো একটু পরে ধরা খায়, ওই মাল যে কিনে ও কিন্তু আগে ধরা খায়, তাই না?
চুরি করা মাল যে আগে কিনে আগে ওরে ধরা খাবে, দোকানদার আগে ধরে, চোর তো খুঁজে পাওয়া মুশকিল, তো পলায়। এই জন্য আমাদের সাজা গুরুর কাছে গেলে সেও সাজা পাবে, আমরাও সাজা পাবো। যার নিজের উদ্ধারের ক্ষমতা নেই সে আর একজনকে কি করে উদ্ধার করবে, হতে পারে। এই জন্য আপনারা গুরু করবেন, গুরুকরণ সঠিক মার্গে, শাস্ত্রের বিধিবিধান অনুযায়ী। দেখুন, আমাদের এই সনাতন জাতিকে রক্ষার জন্য সর্বশেষ দয়াল নিতাই মহাপ্রভু সহ তারা যে শ্রম দিয়েছে, যে ত্যাগ দেখিয়েছে, এর পরাকাষ্ঠা আর কিছু হতে পারে না। এর চেয়ে ভালো আর কিছু অন্য কোনো বিশ্বে কোথাও আছে কিনা আমার জানাও নেই। কিন্তু আমাদের অবস্থাটা কি হয়েছে, আমরা চুন খেয়ে মুখ পুড়িয়ে ফেলে দিয়েছি, এখন দই দেখে আমাদের ভয় হয়। এই হচ্ছে আমাদের অবস্থা। কিন্তু আমাদের এমন যদি চলতে থাকে তাহলে এক সময় না সনাতন ধর্ম টিকে থাকবে, না আমরা টিকে থাকব। এই জন্য আগে আমাদের টিকে থাকার সিদ্ধান্ত নিতে হবে। আমরা যদি টিকে থাকতে পারি তবেই ধর্ম টিকে থাকবে, নাকি? আর আমি কোন মার্গে কোন পথে পরিচালিত হলে, কোন গুরুর চরণ আশ্রিত করলে, কোন কর্ম প্রতিদিন করিলে আমি নিজে টিকে থাকবো, আমার দেহ ভালো থাকবে, সংসার ভালো থাকবে, পরিজন ভালো থাকবে, অপরকেও আমি ভালো একটু সুখ দেখাতে পারবো, এগুলো আমাদের চিন্তা করতে হবে। উঠ ছেড়ে তোর বিয়ে ফট করে, এগুলো ধর্ম নয়।